আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এই ক্লাসে শিখব বিগত চাকরি পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এখানে আছে কোনো আসল ৩ বছরের সুদে আসলে ৪৮৪ টাকা এবং ৫ বছরের সুদে আসলে ৫৪০ টাকা হয়, সুদের হার ও আসল নির্ণয় করো। দেখো সুদে আসলে অর্থাৎ সুদ এবং আসল মিলে হয় ৩ বছর পরে ৪৮৪ টাকা, কিন্তু এখানে কিন্তু আসলে কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, দেখো যে ৫ বছরে সুদ এবং কি আসল, প্রথমে এটা লিখব, তাহলে আসল যোগ ৫ বছরের সুদ, ৫ বছরের সুদ, তাহলে আসল এবং ৫ বছর সুদ মিলে কত টাকা হয় এখানে ৫৪০ টাকা। দেখো এরপর আছে ৩ বছর সুদে আসলে, অর্থাৎ আসল যোগ ৩ বছরের সুদ, এর কত টাকা হয় ৪৮৪ টাকা। তাহলে দেখো আমরা আসল আসল যদি বাদ দিই তাহলে ৫ থেকে কি ৩ বাদ, তাহলে কত হবে ২ বছরের সুদ, তা ২ বছর সুদ কত টাকা হবে ৬ ১ ৯ ৫ ৫৬ টাকা। দেখো ২ বছর সুদ হয় আমার ৫৬ টাকা। এখন আমি যদি ৩ বছর সুদ বের করি অথবা কি ৫ বছর সুদ বের করি তাহলে কিন্তু আমি আসলটা পাচ্ছি। দেখো ১ বছর সুদ তাহলে কত টাকা হবে ৫৬ ভাগ হলো ২, এত টাকা। এখন আমরা যদি লিখি ৫ বছর সুদ কত হবে, ৫ বছরের সুদ ৫৬ গুণন ৫ ভাগ হলো ২, ২৮, তাহলে কত হয় ৫ ৮ ৪০, ০, ৫ 2 ১০ আর ৪ হয় ৪০, ১৪০ টাকা। দেখো আমার ৫ বছর সুদ হয় কত টাকা ১৪০ টাকা। এখন আমরা তাহলে বলতে পারবো কি আসল তাহলে কত টাকা হবে, দেখো আসল এই যে ৫ বছর সুদে আসলে ৫৪০ টাকা হয়, এখান থেকে আমরা এই সুদ ৫ বছর সুদটা বাদ দেব ১৪০ টাকা, এত টাকা। তাহলে বিয়োগ করলে কত হবে ০ ০ 4, 400 টাকা। অর্থাৎ আমার আসল হলো 400 টাকা। এবার দেখো আমার আসল নির্ণয় করতে বলছে, আসল বের হয়ে গেল, এখন নির্ণয় করতে বলছে সুদের হার। দেখো এখানে আসল পি সমান তাহলে কত? ধরি 400 টাকা, তারপরে সুদ আই সমান কত টাকা বের হয়েছিল? 140 টাকা। এরপর সময়, সময় দেখো কত? 5 বছর, 5 বছর। অতএব সুদের হার আর সমান কি লিখবো আমরা? আই ভাগ NP। যেহেতু সুদের হার তাহলে কি হবে? 100 দ্বারা গুণন। এখন মানটা বসাই দেখো, আয়ের মান হলো কত টাকা আছে এখানে? 140 গুণন 100 ভাগ হলো এন, এন এর মান আছে কত এখানে? 5 গুণন আসল, আসল হলো 400 টাকা। 2 0 2 0, 5 দুগুণে 10, 5 আর 40, 4 7 28, তাহলে 7 টাকা। অর্থাৎ সুদের হার 7%। আশা করি যে বুঝতে পারছো। এখানে ক্লাস শেষ করব। আসসালামু আলাইকুম।